Bye. Adian Haida, yes, bravo. Wow. Good morning from La Rochelle. এখন আমাদের সকাল দশটা বাজে, আমরা খুব সকাল সকাল উঠেছি সাড়ে আটটার ভিতরে। এখন বাইরে নেমে হচ্ছে রোদ পোহাচ্ছি। সকালে একটু ঠান্ডা ছিল বাতাসের কারণে, যেহেতু আমাদের ক্যাম্পিংটা একটু সমুদ্রের কাছেই বলা যায়। তো আস্তে আস্তে যত হচ্ছে সময় বাড়ছে আর ততক্ষণে হচ্ছে আমাদের ওয়েদারটাও মানে সুন্দর হচ্ছে, রোদের তাপটাও বাড়ছে। আর এদিকে ছেলে মেয়ে সব রেডি হয়ে গেছে, একমাত্র জোহান ছাড়া। জোহানকে এখন আমি গোসল করিয়ে দিব, দেন হচ্ছে ওকে রেডি করিয়ে দিব। রনি আর মামা গিয়েছে বাজার করতে, যেটা আমরা ঘুরে এসে দেন হচ্ছে ক্যাম্পিং এ এসে দেন আবার রান্না বান্না করবো সেটা। তো আজকে মেবি আমাদের চিকেন রান্না হবে আজকে, তাই না? জানো তুমি খেলা করছো? গরম গরম রং চা নিয়ে সকালটা শুরু করছি। লেবু চা মামি বানিয়েছে, মামির হাতের রং চা। মনোরম পরিবেশে বসে এখন চা খাবো। এখন ওয়েদারটা এত ভালো, পুরো এখন চলতেছে আঠারো ডিগ্রি। তো এখানে বসে বসে এখন মামি আসতেছে। তো আমাদের সকালের নাস্তায় হচ্ছে ডিম সিদ্ধ আর রং চা, আর বাকি নাস্তা হচ্ছে আর রনি পরে আনবে, রনি আর মামা বাজার টাজার করে একবারে আনবে। তো এতক্ষণে আমরা আপাততর জন্য চা আর ডিম সিদ্ধ খাবো। আর এদিকে হচ্ছে ছেলে মেয়েরা খেলা করছে। আমি নামবো এখানে? না, এটা ধরে না, ছিচি ময়লা ময়লা, নো নো। গরম গরম খিচুড়ি, সবজি খিচুড়ি আর সালাদ, সাথে হচ্ছে কাঁচামরিচ। তো এটা আমাদের মামি রান্না করেছে যখন রনি আর মামা হচ্ছে বাজারে গিয়েছিল তখন। মানে আস্তে আস্তে ওদের বারোটা বেজে গিয়েছে। এই জন্য ভাবলাম যে মামি আর আমি মিলে দুপুরে রান্নাটা করে ফেলি, বাচ্চাদেরও খাওয়া হয়ে যাবে, দেন খাওয়া দাওয়া করে তারপরে যেখানে যাওয়া যাব। তো খিচুড়িটা এত এত মজা হয়েছে, আমি যখন জোহানকে খাওয়াচ্ছিলাম তখন নিজে একটু টেস্ট করেছি, অনেক বেশি মজা হয়েছে। তো এখন এই সুন্দর ওয়েদারে বসে বসে, বাইরে বসে বসে এই খিচুড়িটা আমরা খাবো।
আমরা এখন লাঞ্চ করতেছি নাকি?
হ্যাঁ,
এটাকে লাঞ্চ বলে না, ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট কাম লাঞ্চ।
ব্রেকফাস্টও বলা যায়, ব্রাঞ্চ ব্রাঞ্চ। মামির হাতের খিচুড়ি, সবজি খিচুড়ি, আর হয়েছে আমার জামাইয়ের হাতের ডিম ভাজা আর সালাদ।
ও,
এটা দিয়ে এই যে মনোরম পরিবেশে সুন্দর ওয়েদারে বসে বসে খাচ্ছি। এখন মন চাইতেছে বাসা বাড়ি ছাইরা এখানে থাকি, বুঝছেন, যাইতে ইচ্ছা করতেছে না।
আমায় ক্রেডিট দেওয়ার জন্য ধন্যবাদ মামু। আপনার টাকটা চিকচিক করতেছে।
আমরা সবসময় চিকচিক করে।
রোদে পুরা চিকচিক করতেছে মামু।
তেল দিলে দেখবি আরো চিকচিক বেশি করে।
তেল।
বাঙালি বাবু এখন যাচ্ছে পিছনে গামছা লয়া গোসল করতে। এখন আমরা যাব পিছনে গোসল করতে। আমি গোসল করব না, তারা গোসল করবি। তারা পানিতে নামবে আর আমি বসে বসে ভিডিও করব তাদের। এটা কেন নীল নীল কাদের জন্য?
নীল এসে যারা সাঁতার পারে তাদের জন্য।
আমি সাঁতার পারি?
আমিও তো পারি না।
কি ডাহা মিথ্যা কথা, আমি বলে সাঁতার পারি।
আরে নাহলে নামতে দিব না, তাহলে কি বুঝো?
অল্প পানির মধ্যে নামবার কি করবা?
হ্যাঁ একটু নামবা।
মানে সকাল থেকে ওয়েদার ভালো, এখন যেই আমরা পিছনে রওনা দিছি এখন হইলো গিয়া ওয়েদার খারাপ। দেখি রোদ উঠে কিনা, আবার আকাশের অবস্থা খারাপ না, ওই যে রোদ উঠতেছে একটু একটু। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পিছনের দিকে। এই বেশি তো দূরে না, পিছনের সাথেই তো আমাদের ইয়া।
হ্যাঁ আমার কাছে একদম, আর মানে যেগুলা
গুড।
আমি এর জন্য গাড়ি আনতে বলছিলাম, বোঝে না।
প্রিমিয়াম সেগুলা কাছে। এইখানে খেলতে পারে তো পোলাপান, দেখছো?
ওর দিকটা যাইয়া রনি একটা ছবি তুলি আয়, এটার মধ্যে ওঠ।
মামু ওখানে কিন্তু খেলার জায়গা আছে, ওখানে বিকেলে যাবো আমি।
এই দেখ।
বাবা রে বাবা, ওই উপরে উঠা তারপরে নামতে হবে।
মামু দেখছেন ফাঁকা কিন্তু পোলাপান নেই।
বিশাল বড় ওয়াটার পার্ক। জোহান ভিয়া,
মামু আমরা দিকে আছি এখন, ওখানে তো ওদিকে।
এসে দেখলাম সুইমিং পুলের সব পানি ঠান্ডা। এখন এই ঠান্ডা পানির মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে নামা যাবে কিনা সেটাও একটা টেনশন ছিল। কিন্তু যেগুলো ইনডোর পিসিন ছিল সেগুলোর পানি আবার হালকা গরম ছিল, তাই সব বাচ্চা কাচ্চা নিয়ে আমরা পরে ইনডোর পিসিনেই যাই গোসল করতে।
এই জামু,
তারপরে পানিতে নেমে বাচ্চারা তো সেই রকমের মজা করছিল। আদিয়ান আর অ্যাদিলিন একা একা মজা করলেও আইমা আর জোহানকে কিন্তু কোলে কোলে রাখা লাগছে। কিন্তু আমাদের জোহান থেকে আইমা কিন্তু বহুত চালু ছিল, সে কিন্তু পানিতে একটু ভয় পায়নি।
আস্তে আস্তে।
এদিকে জোহানের বাবা জোহানের ভয় কাটানোর জন্য তাকে নিয়ে একটা ডুব দেয়, আর সেই ডুব দেওয়ার পরে জোহান তো আর পানিতে থাকবে না। তারপরে আর কি তাকে উঠিয়ে আমরা এই প্লে গ্রাউন্ডে নিয়ে আসি খেলা করার জন্য।
ওয়াও, ডেঞ্জারাস। এটার মধ্যে সবাই নেই।
এখানে কিন্তু ছোটখাটো একটা রেস্টুরেন্টও আছে, ছোটখাটো না বেশ বড়ই, আর প্রায় একশোর মতো বসার জায়গা আছে। এটা আপাতত বন্ধ, এখনো খোলা হয়নি। আর আমি দেখতে যাচ্ছি যে বড়দের যে রাইডগুলো সেগুলো আসলে ওঠে কোন দিক থেকে। খুব বড় এরিয়া নিয়ে করা তো। ওই যে জোহান আর জোহানের আব্বু বসে আছে, আর আমি এদিক দিয়ে দেখতে আসছি কোন দিক দিয়ে আসলে কি হয়। এটা মেবি এই দিক থেকে উঠা লাগে, এই যে এই সাইড থেকে, তারপর হ্যাঁ ওই দিক থেকে, তারপরে এই এই পিছনটাই হচ্ছে রাইডগুলোর পরে, এই পিছনে হচ্ছে রাইডগুলো থেকে এসে পড়ে। আর এটা মেবি বাচ্চাদের, বড় বাচ্চারা যারা আছে তাদের জন্য। নাইস
হ্যাঁ হ্যাঁ, এটা পুলিশ আনতি, বরিশালের পুলিশ।
এলাকা, মানে কি সুন্দর লাগে মামু।
হ্যাঁ।
ফাইন।
গোসল করা শেষ হয়ে গেলে এখন আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমাদের ক্যাম্পিংয়ে। গিয়ে আবার ফ্রেশ হয়ে দেখি বিকালের দিকে কোথাও যাওয়া যায় কিনা। আজকে তাহলে এ পর্যন্তই, সবার সাথে দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
The stars take their flight. Every moment with you.